নমস্কার, সুপ্রভাত। খবর দিনভর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি জুনেলা। আবারও বিজেপির অস্বস্তি অনন্ত মহারাজ, ফের ইস্যু এসআইআর। সাধারণ মানুষের হয়রানির জন্য কাঠগড়ায় তুললেন কমিশনকে।
যতগুলা নোটিশ হয়েছে আমার মানুষের, এইখানকার মানুষের এই মানে ভুলটা করছে ইলেকশন কমিশনার। তা ইলেকশন কমিশনের যারা অথরিটি আছে, যাদের দিয়ে করাইছে, যাদের করাইছে তাদেরকে জেলও ঢুকা লাগে, জেলে ঢুকে মানে বিচার করা লাগে। তা ইলেকশন কমিশনের যারা অথরিটি আছে,
উত্তরবঙ্গে বিজেপির বড় ভরসা রাজবংশী ভোট। অনন্ত মহারাজ এই রাজবংশীদের স্বঘোষিত মহারাজ, বিজেপি রাজ্যসভার সাংসদ। তিনি যা বললেন তা বিজেপির কাছে আবারও বিড়ম্বনা বাড়ালেন বলেই অনেকের মত। রবিবার কোচবিহার দু নম্বর ব্লকের সিদ্ধেশ্বরী গ্রামে এক অনুষ্ঠানে এসআইআর নিয়ে সুর চড়ান অনন্ত মহারাজ। শুনানিতে সাধারণ মানুষের হয়রানির অভিযোগে সরব হন, নিশানা করেন কমিশনকে।
এই যেটা প্রক্রিয়া চালাইছে এই রুট ম্যাপটা ভুল আছে। মুই যেটা জানো, মোর ব্যক্তিগত মত, রুট ভুল আছে। যতগুলা নোটিশ হয়েছে আমার মানুষের, এইখানকার মানুষের এই মানে ভুলটা করছে ইলেকশন কমিশনার। তা ইলেকশন কমিশনের যারা অথরিটি আছে, যাদের দিয়ে করাইছে, যাদের করাইছে তাদেরকে জেলও ঢুকা লাগে, জেলে ঢুকে মানে বিচার করা লাগে। তোর বাপের নাম আলাদা, তুই আলাদা রাখছিস, স্পেলিং আলাদা, তুই আলাদা কেন করে লিখছিস, একজন বয়স আলাদা, তুই আলাদা কেন করে লিখছিস। আগের যেগুলা কর্মচারী আসলে ধরো, ধরিয়ে জেলে ঢুকাও, ঢুকে এলো ঠিক কর, আগত ধরি জেলে ঢুকাও। ও ভুল করছে না, সাধারণ মানুষেতে লেখে নাই মোর বাপের নাম অমুক, মোর স্পেলিংটা অমুক, ওরা কায় লেখছে? ইলেকশন ডিপার্টমেন্টের মানুষ করছে, তো অপরাধী কায়? ইলেকশন কমিশনার। তো ইলেকশন কমিশনের জেলা হওয়া উচিত।
কমিশনের কাজ নিয়ে বঙ্গ বিজেপির শীর্ষ নেতারাও প্রশ্ন তুলেছেন, তবে তাঁরা কেউই এসআইআর এর বিপক্ষে নন। অনন্ত মহারাজ কিন্তু শুরু থেকেই এসআইআর এর বিরোধিতায় সুর চড়িয়েছেন, নিশানা করেছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীকেও।
আলাদা, তুই আলাদা কেন করে লেখছিস, একজন বয়স আলাদা, তুই আলাদা। আরে আমরা যে টাকার মানুষ, এই প্রমাণটা কায় করবে? যেগুলার হাতত খাতা খাতা কলম, ওলে তো বাংলাদেশি, ওলে তো পাকিস্তানি, ওলে মানুষ তো পাকিস্তান থেকে যাচ্ছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি রাষ্ট্রপতি পাকিস্তানি বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি বাংলাদেশি, পুলিশ প্রশাসনের প্রায় মানুষই বাংলাদেশি, লিডার গুলো সব বাংলাদেশি। তাহলে আমার প্রমাণপত্রটা কার দেখবে? সংবিধানে কয়া আছে, সংবিধানে কয়া আছে, ওই ওই সংবিধানের চেয়ারটা কায় বসবে?
মাসখানেক পরে ফের এসআইআর নিয়ে সরব অনন্ত মহারাজ।
সাধারণ মানুষেতে লেখে নাই মোর বাপের নাম অমুক, মোর স্পেলিংটা অমুক, ওরা কায় লেখছে? ইলেকশন ডিপার্টমেন্টের মানুষ করছে, তো অপরাধী কায়? ইলেকশন কমিশনার। তো ইলেকশন কমিশনের জেলা হওয়া উচিত।
News eighteen Bangla.
কমিশনের নিয়ম মানছে না কমিশনই, আবারও উঠল অভিযোগ। একাধিক জায়গায় বিশেষভাবে সক্ষমদের দাঁড়াতে হলো এসআইআর শুনানির লাইনে।
এসআইআর শুনানিতে জেলায় জেলায় হয়রানি, অভিযোগ কমিশনের নিয়ম মানছে না কমিশনই। যেমন পঁচাশি বছর বা তার বেশি বয়সীদের যেতে হবে না শুনানি কেন্দ্রে, আবার কেউ বিশেষভাবে সক্ষম হলে জানাতে হবে বিএলওকে, তাদের বাড়ি গিয়ে শুনানি করার কথা কমিশনের, কিন্তু তা হচ্ছে কোথায়? ইনি উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার বাসিন্দা মনোরঞ্জন সরকার, বিশেষভাবে সক্ষম, দুহাতে লাঠি ধরে চলাফেরা করতে হয়। এই অবস্থাতেও যেতে হলো শুনানি কেন্দ্রে। অভিযোগ বিএলওকে জানিয়েও তার বাড়িতে শুনানি হয়নি।
মায়ের এটা ভুল হয়ে গেছে।
মায়ের নামের ভুল আছে, তাই কাগজপত্র জমা দিতে এসেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
ইনি সাগিরা খাতুন, মালদার ইংরেজ বাজারের বাসিন্দা। সাগিরা বিশেষভাবে সক্ষম, ঠিকমতো হাঁটতে পারেন না, তাকেও সোমবার যেতে হয় শুনানি কেন্দ্রে। অভিযোগ দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়েন, তাকে নিয়ে যেতে হয় মালদা মেডিকেলে। এদিন মালদার এই শুনানি কেন্দ্রে অসুস্থ হয়ে পড়েন আরও দুজন, তাদের মধ্যে একজন বৃদ্ধা। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া, এদিন এখানে শুনানির লম্বা লাইন পড়ে। অভিযোগ দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে একে একে অসুস্থ হয়ে পড়েন তিন মহিলা, তাদের মধ্যে দুজন অন্তঃসত্ত্বা।
কিসের জন্য এসেছিলেন?
ওই হিয়ারিং হচ্ছে।
হিয়ারিং, সেখানে আপনি অসুস্থ হয়ে পড়েছেন?
শিলিগুড়ির নকশালবাড়ি, এখানে ওষুধ হাতে নিয়ে শুনানি কেন্দ্রে বৃদ্ধ।
प्रेशर हाई है, फिर भी यहाँ पर बुलाए हैं हियरिंग में तो आए हैं। प्रेशर का टैबलेट खा कर भी आए हैं, तबीयत ठीक नहीं है।
মালদা জেলা স্কুলের শুনানি চলার সময় উত্তেজনা ছড়ায়। শুনানির লাইনে দাঁড়ানো নিয়ে গোলমাল, তার থেকেই মারামারি।
আমরা দু ভাই দাঁড়িয়েছিলাম এক জায়গাতে, ওরা দশ বারো জন ছেলে প্ল্যানিং করে এসেছে, এসে বলছে এই দুজন আছে, ধরো ধরো বলেছে। তখন আমরা ভয়ে তো পালাচ্ছি, আমার জামা ধরে ছিঁড়েছে আর যে যা পেরেছে মেরেছে আমাকে।
উত্তর চব্বিশ পরগনার বনগাঁর গোপালনগর, অভিযোগ এখানকার একটি বুথের নজনের নাম ভোটার তালিকায় নেই, মৃত দেখানো হয়েছে।
বললে হাস্যকর হবে যে আমরা মৃত ব্যক্তির লাশ নিয়ে এসেছি, দশজন লাশকে নিয়ে এসেছি যে দেখুন আমরা এই জীবিত অবস্থায় আমাদের লাশ বানিয়ে দিয়েছে।
News eighteen Bangla.
বাংলায় ভোটের প্রচারে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গলায় বামেদের প্রশংসা, শাহী বার্তায় তুঙ্গের রাজনৈতিক চর্চা।
ममता दीदी, आपसे तो वो कम्युनिस्ट अच्छे थे, आपने तो पूरा बंटाधार कर।
amit shah বাংলার ইতিহাস জানে না, কিছুটা দিন তো জেলে কাটিয়েছেন, সেখানে যদি সময় করে বাংলার ইতিহাসটা পড়তেন, সিপিএম আমলে কিভাবে মানুষ অত্যাচারিত হয়েছে অমিত শাহর ধারণা নেই।
অযাচিত প্রশংসা করার পিছনে বদ উদ্দেশ্য থাকে। অমিত শাহর সার্টিফিকেট বামেরা চায়নি।
বঙ্গ রাজনীতিতে গেরুয়া শিবিরের বিচরণ সেই জনসংঘের আমল থেকে। তারপর হাতে গোনা কয়েকজন সাংসদ বিধায়ক পেয়েছে বিজেপি। ছবিটা বদলে যায় দু হাজার উনিশের লোকসভা ভোট থেকে, দুই থেকে বেড়ে আঠেরো হয় বিজেপি। অনেকের মতে বামের ভোট রামে যাওয়াতেই বিজেপির এমন উত্থান হয়েছিল, ভোটের ফলেও তা স্পষ্ট। দু হাজার ষোলোর বিধানসভা ভোটে বামেরা পায় পঁচিশ দশমিক সাত শতাংশ ভোট, উনিশে যা কমে হয় সাড়ে সাত শতাংশ ভোট, অর্থাৎ বামেদের ভোট কমে প্রায় আঠেরো শতাংশ। আর উনিশে কংগ্রেসের কমেছিল প্রায় সাত শতাংশ ভোট। দুদল মিলিয়ে ভোট কমে প্রায় পঁচিশ শতাংশ, আর ষোলোর তুলনায় উনিশে বিজেপির ভোট বাড়ে প্রায় তিরিশ শতাংশ। ভোটের এই অঙ্কেই স্পষ্ট বামেদের ভোট গেছে বিজেপির ঘরে। পর্যবেক্ষকদের একাংশের মতে একুশের বিধানসভা ভোটে কিন্তু বাম ভোট সেভাবে রামে যায়নি, ভোটের ফলও সে কথাই বলছে। উনিশের তুলনায় একুশে বিজেপির ভোট কমে প্রায় দু শতাংশ, তৃণমূলের বাড়ে প্রায় চার শতাংশ, বাম এবং কংগ্রেসের ভোট কমে দু শতাংশ করে, অর্থাৎ মিলিতভাবে চার শতাংশ। পর্যবেক্ষকদের মতে বাম কংগ্রেসের এই চার শতাংশ ভোটের বেশিরভাগটাই গেছে তৃণমূলে। ফলে উনিশের তুলনায় একুশে তৃণমূলের ভোট বেড়েছে আর বিজেপির কমেছে। একুশের এই অঙ্ককে মাথায় রেখেই কি ছাব্বিশের ভোটের আগে বামেদের বার্তা দিলেন amit shah, যাতে উনিশের মতো ছাব্বিশেও বাম ভোট ভালো মতো রামে টানা যায়?
श्री राम। साढ़े चार दशक से बंगाल पिछड़ता गया, पिछड़ता गया, पिछड़ता गया। पहले कम्युनिस्ट पार्टी, इन्होंने बंगाल को पीछे ला जाने में कोई कसर नहीं छोड़ी। और फिर ममता जी आई, उन्होंने मां माटी मानुष का नारा दिया। ममता दीदी, आपसे तो वो कम्युनिस्ट अच्छे थे, आपने तो पूरा बंटाधार कर।
amit shah বাংলার ইতিহাস জানে না, কিছুটা দিন তো জেলে কাটিয়েছেন, সেখানে যদি সময় করে বাংলার ইতিহাসটা পড়তেন, সিপিএম আমলে কিভাবে মানুষ অত্যাচারিত হয়েছে অমিত শাহর ধারণা নেই। amit shah বানতলা, ধানতলা, ছোট আঙারিয়া, চমকাইতলা, সিঙ্গুর, তাপসী মালিক এগুলো জানে না। অমিত শাহকে আগে বাংলার ইতিহাস পড়ে আসতে বলুন। সুশান্ত ঘোষের যত সাগরে বেড়াচাপড়ার গণহত্যা, গড়বেতার গণহত্যা, কঙ্কালকাণ্ড সব এখন বিজেপি। সুশান্ত ঘোষের ডান হাতের ওই শুকুর আলীর ছেলে এখন বিজেপি করে। অমিত শাহকে বলুন শুকুর আলীর ইতিহাসটা একবার পড়তে।
অযাচিত প্রশংসা করার পিছনে বদ উদ্দেশ্য থাকে। amit shah সার্টিফিকেট বামেরা চায়নি এবং আরএসএস মার্কা amit shah নানান কাণ্ড কারখানা, কিন্তু আমাদের কোনো সার্টিফিকেট amit shah সে ছিঁড়ে ফেলাটাই স্বাভাবিক বলে আমরা মনে করি। ওর সার্টিফিকেট মূল্যহীন।
News eighteen Bangla.
প্রাক্তন সেনা প্রধানের বই নিয়ে সংসদে শোরগোল। সংসদে রাহুল গান্ধীকে বইয়ের অংশ পড়তে বাধা। প্রাক্তন সেনা প্রধান নরবনের অপ্রকাশিত বই থেকে উদ্ধৃতি। বইয়ের একাংশ পড়তে গেলে রাহুল গান্ধীকে বাধা, আর বিরোধী দলনেতাকে বাধা প্রতিরক্ষা মন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর। আলোচ্য সূচির সঙ্গে বইয়ের সম্পর্ক নেই, জানান speaker।
The tanks were within a few hundred meters of Indian positions on the Kailash range.
No, sir, no, sir, no, sir. The L O P only started. No, no, he is not yielding. He is not yielding. Sir, sir, this is not, he is not yielding. L O P is not yielding. He is on the foot. The defense minister cannot involve. How about it? No, no. No, he is only starting.
जी यह बताएं, क्या वह पुस्तक प्रकाशित हुई है जिसमें यह सब सारी बातें उन्होंने लिखी हैं?
He's only starting. What is this? He,
यदि प्रकाशित हुई है तब तो आप उसका उल्लेख करिए, नहीं प्रकाशित हुई है तो उल्लेख करने का कोई औचित्य नहीं है। अध्यक्ष महोदय
hundred percent authentic. hundred percent authentic.
के माध्यम से यह पूछना चाहता हूं लीडर अपोजिशन से, जिस पुस्तक के content को यहां पर वह उल्लेख कर रहे हैं, क्या वह पुस्तक प्रकाशित हुई है या नहीं हुई है?
Sir, sir, Rajnath Singh is getting exercised because his name is going to be spoken just now.
केवल मैं एक प्रश्न का जवाब इनसे चाहता हूं अध्यक्ष महोदय।
Speaker, sir.
बिल्कुल नहीं हुई है, मैं पूरे कॉन्फिडेंस के साथ में कहना चाहता हूं अध्यक्ष महोदय।
नो, नहीं, माननीय रक्षा मंत्री जी सदन में ऑथेंटिक बात बोल रहे हैं। वो ये बोल रहे हैं कि इस पुस्तक का प्रकाशन हुआ नहीं हुआ, उसका जवाब दे दें आप।
मैं ये कह रहा हूं कि नरवाने जी ने प्रधानमंत्री जी के बारे में, राजनाथ सिंह जी के बारे में अपनी किताब में साफ लिखा है। वो एक आर्टिकल में आया है, मैं आर्टिकल को कोट कर रहा हूं, मुझे बोलने नहीं दे रहे हैं। मैं नहीं बोल रहा हूं, नरवाने जी ने ये किताब लिखी है। वो डरे हुए हैं क्योंकि अगर वो निकला तो नरेंद्र मोदी और राजनाथ सिंह की जो रियलिटी है वो लोगों को पता लग जाएगी कि जब चाइना हमारे सामने खड़ा था, आगे आ रहा था, छप्पन इंच की छाती को क्या हुआ था उस लाइन में।
राहुल गांधी जानबूझ के ये काम कर रहे हैं, हमारा देश का आर्मी का मनोबल को गिराने के लिए, हमारा देश का विदेश नीति, रक्षा नीति जो बहुत ही संवेदनशील होते हैं, उसको वो मजाक के तौर पर दुनिया के सामने में पेश करना चाहते हैं। हमने दो बार मौका दिया कि आप जो भी बात करना चाहते हैं बात कर सकते हैं, हम सुनने के लिए तैयार हैं। तो उन्होंने चाइना सीमा विवाद के बारे में जो जिक्र किया, मैं कहना चाहता हूं, कांग्रेस के जमाने में कितना जमीन चीन ने कब्जा किया है, उसके लिए पहले माफी मांगना चाहिए।
বন্দে ভারত স্লিপারে মিলবে আমিষ। হাওড়া গুয়াহাটি রুটের বন্দে ভারতে নন ভেজ মেনু। বন্দে ভারত স্লিপারে নিরামিষ মেনু নিয়ে ছিল বিতর্ক। বাঙালি খাদ্যাভ্যাসে আঘাতের অভিযোগ ওঠে। ছাব্বিশে জানুয়ারি বন্দে ভারত স্লিপারে আমিষ চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, আর আজ থেকেই বন্দে ভারত স্লিপারে চালু আমিষ মেনু। বাংলায় প্রথম বুলেট ট্রেন। বাংলায় প্রথম বুলেট ট্রেন শিলিগুড়িতে। বাজেটে Varanasi Siliguri high speed rail corridor ঘোষণা। Varanasi Siliguri via Patna bullet train. Vande Bharat স্লিপারের পর এবার বাংলায় বুলেট ট্রেন ঘোষণা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
वेस्ट बंगाल को बधाई हो कि आपके यहाँ पहली बुलेट ट्रेन आएगी सिलीगुड़ी के लिए। वाराणसी से सिलीगुड़ी वाया पटना ये ट्रेन बुलेट ट्रेन सिलीगुड़ी आएगी और भविष्य में ये बुलेट ट्रेन का कॉरिडोर टुवर्ड्स गुवाहाटी भी जाएगा। एक तरीके से नॉर्थ ईस्टर्न स्टेट्स के लिए, बंगाल के लिए बहुत बड़ी खुशखबरी है बुलेट ट्रेन। कोलकाता मेट्रो जो चालीस साल में मात्र सत्ताईस किलोमीटर, सत्ताईस किलोमीटर्स इन चालीस इयर्स, प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने कोलकाता के निवासियों के लिए ध्यान दिया, उसके कारण ग्यारह इयर्स में पैंतालीस किलोमीटर्स कोलकाता मेट्रो बनी। वेस्ट बंगाल गवर्नमेंट की तरफ से हाई कोर्ट का ऑर्डर होने के बावजूद भी चिंगड़ी घाटा में परमिशन नहीं दी जा रही है और वेस्ट बंगाल के लिए रिकॉर्ड बजट है चौदह हज़ार दो सौ पाँच करोड़ रुपीस का। कोलकाता मेट्रो के लिए एलोकेशन जितना चाहिए उतना है, बस परमिशन मिल जाए काम करने की।
পড়ুয়া ভর্তিতে ঘুষ নিয়ে ধৃত স্কুলেরই গার্ড। ধৃত বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস স্কুলের গার্ড ঘুষ নিয়ে প্রি প্রাইমারিতে পড়ুয়া ভর্তির অভিযোগ। আর ভর্তির জন্য পড়ুয়া পিছু কুড়ি হাজার টাকা দাবি। স্কুলের সামনে নিরাপত্তা রক্ষীকে আটকে চলে বিক্ষোভ।
জেলে ঢুকলে সব আমাকে দিন, আমি দেখছি।
এটা কে? হ্যাঁ দেখুন, কে লোকটাকে? আপনি ফোন আপনার, লোক আপনি, টাকা নিয়েছেন কেন?
রেকর্ডিং আপনার। করেছিলাম এটা।
কেন?
আমরা এই অল্প মাইনে কাজ করি।
অল্প মাইনে কাজ করে টাকা তুলবেন?
একজনের সঙ্গে তুলেছি, তাও কত বলেছি।
কত টাকা নিয়েছেন?
ওই তো ওনার আমাকে আবার মিথ্যা কথা বলছেন।
আপনি আবার আরো আরো গার্জেন নিয়ে আসবো, কার কাছে টাকা নিয়ে দেখুন, এই তো আপনার ফোনে রেকর্ডিং, আপনি তো বলছেন টাকা চাইছি।
ফোন করবো আপনার?
আপনার ফোন
আছে, আপনার ফোন তো এটা কি করে এলো এটা?
আমি হ্যান্ডেলিং করতে পারি।
কে কে আছে এর মধ্যে?
কে কে আছে যুক্ত আছে সঠিক করে বলুন কে কে।
কথা বলবো এই বিষয় নিয়ে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শরদিন্দু। শরদিন্দু ডিরেক্টলি তো বলে দিচ্ছে যে উনি টাকা নিয়েছেন, ঘুষ নিয়েছেন, ঘুষ নিয়েই স্কুলে পড়ুয়াদের ভর্তি করে করেছেন তিনি। কতদিন ধরে এই কাণ্ড ঘটাচ্ছেন এবং এর পেছনে কারা কারা রয়েছে?
দেখো, বর্ধমানের সবচেয়ে নামী school Bardhaman municipal girls school, এবং এই স্কুল কর্তৃপক্ষ এই দারোয়ানের মাধ্যমে বা সিকিউরিটি গার্ডের মাধ্যমে টাকা নিয়ে প্রি প্রাইমারিতে ভর্তি করছিল এমনই অভিযোগ উঠেছে। এবং প্রি প্রাইমারিতে ভর্তির জন্য কুড়ি হাজার টাকা করে নেওয়া হচ্ছিল এবং প্রথমে পাঁচ হাজার টাকা অগ্রিম নেওয়া হচ্ছিল, তারপর ভর্তি হয়ে গেলে বাকি টাকা দিতে হতো, এমনটাই অভিভাবকরা বলছেন। এবং অভিভাবকদের অভিযোগ যে দীর্ঘদিন ধরেই এই এই ব্যবস্থা এখানে চলে আসছে এবং এবারে তারা হাতে নাতে ধরলেন এবং এই নিয়ে একটা উত্তেজনা মুহূর্ত তৈরি হয়। গোলমাল শুরু হলে পুলিশে খবর যায় এবং বর্ধমান থানার পুলিশ এসে এই অমিত সোনকার নামে এই ব্যক্তিকে আটক করে নিয়ে যায়। রাত নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে রাতে তাকে গ্রেপ্তার করা হয়।
হুম শরদিন্দু, এই এই যে গার্ড, ইনি কি একাই রয়েছেন নাকি এনার পেছনে আরো কিছু লোকজন রয়েছে?
এবং দেখো, ওই গার্ডের একার পক্ষে স্কুলে ভর্তি করা সম্ভব নয় এবং এর সঙ্গে একেবারেই স্কুল কর্তৃপক্ষের কেউ কেউ জড়িত রয়েছে বলেই মনে করা হচ্ছে।
হুম
এবং তিনিও বলছেন যে স্কুলের শিক্ষিকারাই যে টাকা নিতেন বা এই দেওয়া হতো, অতএব এই স্কুল কর্তৃপক্ষ এবং ভর্তির সঙ্গে জড়িত কর্তৃপক্ষ তারা সকলেই এই ঘটনার সঙ্গে জড়িত আছে, এমনটাই দাবি অভিভাবকদের।
বেশ
সব মিলিয়ে এই ঘটনা পূর্ণাঙ্গ তদন্তের দাবি উঠছে সব মহল থেকে।
বেশ, ধন্যবাদ।
কুড়ি হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দিতে হবে, ভর্তির দিন পনেরো হাজার টাকা।
হুম। কবে বলেছিল?
হয়ে গেল ডিসেম্বরে দশ পনেরো করে আমি এসেছিলাম। হ্যাঁ, আমি পাঁচ হাজার টাকা দিয়ে গেছি।
ভর্তি হয়েছে?
না, এখনও কুড়ি হাজার টাকা চাই।
কি বলছেন উনি?
ওনারা বলেছিলেন যে ক্লাস ওয়ান থেকে রিঅ্যাডমিশন হলে মানে টাকা দিয়ে অ্যাডমিশন হবে, লটারি কিছু ফর্ম টর্ম কিছু দেওয়া হবে না, হয় না।
বলে বলেছিল যে আমার লটারিতে চান্স পাইনি, আমাকে এটা ঠিক আছে স্কুলকে আমি বলবো, আমার পাঁচ হাজার টাকা দিয়ে যান, পাঁচ হাজার টাকা দিয়ে হয় পাঁচ হাজার টাকা ফার্স্টে বলেছি
আপনার সঙ্গে কথা কত টাকা হয়েছিল? কত টাকা চেয়েছিলেন? পনেরো হাজার, কুড়ি হাজার,
না, যদি দু পয়সা পাই।
মানে একজনের কাছে নিয়েছেন, বাকি চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কারোর কাছে আমি আর নিও না, ওই টাকাটা এনে স্কুলে ভর্তি করে দিই।
হ্যাঁ হ্যাঁ।
রাতে শহরের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে কলকাতার নয়া সিপি। শহরের নিরাপত্তা এবং ট্রাফিক ব্যবস্থা সরজমিনে সুপ্রতিম সরকার। বিভিন্ন মোড়ে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে কথা বলেন। পার্ক সার্কাস, গড়িয়াহাট মোড়, রাসবিহারী হাজরা মোড়, খিদিরপুর ক্রসিং, ডোরিনা ক্রসিং, শ্যামবাজার হয়ে হাডকো মোড় ঘুরে দেখেন সুপ্রতিম সরকার। দুষ্কৃতী তাণ্ডবে গোলপার্কে কাকুলিয়া রোডের বস্তিতে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছিল। রাতে শহরের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে এবার দেখলেন কলকাতার পুলিশ কমিশনার সুপ্রতিম সরকার। তিনি বলেন, গোলপার্কের ঘটনায় কাউকে রেয়াত করা হবে না।
কাউকে ছাড়া হবে না। যে ঘটনা ঘটেছে তারপরে আমাদের রেড হয়েছে সারা রাত ধরে, ten persons have been arrested, raid চলছে, পেট্রোলিং চলছে, যারা ঘটনা ঘটিয়েছে কাউকে ছাড়া হবে না।